হ্যালো গাইস, কি অবস্থা সবার? আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। চলো এই ভিডিওতে দেখাবো কিভাবে তোমরা ইভো গান ম্যাক্স করবে একদম অল্প ডায়মন্ড দিয়ে। দেখো, অনেক হিসাব নিকাশ করার পরে বুঝতে পারলাম যে আমাদের যে একশো পার্সেন্ট ডিসকাউন্ট কার্ড আছে, এই কার্ড দিয়ে যদি তোমরা এই টোকেন বক্সগুলো কেন কেনো তাহলে অনেক সাশ্রয় হবে। যেরকম সাড়ে তিনশো আছে, আড়াইশো আছে, সাতশো, সাতশো হলে বেটার, আবার ছয়শো আছে। এগুলোর থেকে তোমার একশো কার্ড যে ডিসকাউন্ট আছে এই কার্ডটা অনেক, যদি তোমরা যদি ইভো গান টোকেন কেনো তাহলে অনেকটাই তোমরা সাশ্রয় পাবে ডায়মন্ডে। দেখতে থাকো আমি কেমন করে গানটা ম্যাক্স করি, ঠিক আছে? চলো ভিডিওটা শুরু করা যাক তাহলে।